প্রথম কথা, দেখতে গেছিলাম dev শুভশ্রী, একবার শুনে গেছিলাম, আমাকে রুদ্রদা বলে একজন বললেন যেও দেখতে পাবে ধামাকা, তা সেটা মনে ছিল মাথায়, কিন্তু গিয়ে অবশেষে যেটা নিয়ে ফিরেছিলাম সেটা শুধুমাত্রই rudranil ghosh. তা আজকে যেটা পরিস্থিতি, dhumketu র এই সাকসেস এবং সেটা প্রায় 9-10 বছর আগের একটা ছবি, বয়সটাও তো বেড়ে গেল 9-10 বছর, তা মনে কি হয় যে আমি কিছু হারিয়েছি? মনে হয়
না, আমার কিছু মনে হয় না আমি হারিয়েছি। আমি অভিনেতা ছিলাম, আছি এবং থাকবো। আর ডিরেক্টর এবং প্রডিউসাররা ভরসা করে প্রায় 20-25 বছর ধরে কাজ করছি। সেখানে যে যে চরিত্রগুলো তারা দিয়ে গেছেন সেগুলো আমি মন দিয়ে কাজ করেছি এবং অডিয়েন্সের মন জয় করেছি। সেটা কমেডি হোক, নেগেটিভ হোক বা কোনো সিরিয়াস চরিত্র হোক না কেন। তাই আমার পরীক্ষা দেওয়ার কিছু নেই। একজন পরিশ্রমী অভিনেতাকে, যাকে মানুষ চান, তাকে ব্যবহার করা প্রযোজক এবং পরিচালকের কাজ নয়, শুধু দায়িত্ব। আমার মনে হয় যে তারা নিশ্চয়ই সেই দায়িত্ব যথাযথভাবে পালন করবেন। মজা লাগে যখন কোনো কোনো অভিনেতা সারা জীবনে একবার পরীক্ষা দেন বা পরীক্ষা হলের সামনে ঘুরে আসেন, পরীক্ষাতেও বসেন না, তাদের নিয়ে প্রচুর প্রযোজক পরিচালক ব্যস্ত হয়ে যান। আর যারা বারবার পরীক্ষা দিয়ে বারবার পরীক্ষা দিচ্ছে বারবার, অন্তত 100-তে 50 আমার মতো খুব সাধারণ অভিনেতারা, যারা মানুষের বিচারে সেই নম্বরটা তুলে আনে, তাদের তো নিজেদের কিছু বলবার নেই। আমার মনে হয় যে দর্শক এবার প্রযোজক পরিচালকদের বলবেন তাদের দায়িত্বটা বোঝাবার জন্য। আমার মনে হয় আমার প্রযোজক পরিচালক বন্ধুরা তারা দারুণ ভালো, কিন্তু তারা ব্যস্ত। ব্যস্ততা কমলে তারা নিশ্চয়ই আমার মতো অভিনেতাদের নিয়ে ভাববেন, যাদের নিয়ে অডিয়েন্স ভাবছে। সবার ওপর দর্শক সত্য, তাহার ওপর নাই।
অসাধারণ। ধন্যবাদ দাদা, ধন্যবাদ।
Thank you.